টেকনাফ থেকে তেতুলিয়া সবাই আমাকে এক নামে চেনে, এই সংখ্যার খেলার রহস্যময় মিজান ভাই। ঠিক আছে, আপনাদের মাঝে আসছে আমি আজকে সংখ্যার খেলা নিয়ে।
ঠিক
আপনারা কি খেলার জন্য ইচ্ছুক?
ঠিক।
ইচ্ছুক ইচ্ছুক।
আচ্ছা ঠিক আছে। এখানে আজকে আপনাদের মধ্যে যে খেলাটা নিয়ে এসেছি সেই খেলাটা ইংরেজিতে লেখা আছে চল্লিশ।
চল্লিশ, নাম্বার চল্লিশ আছে।
আর এই চল্লিশকে আপনারা একশো দশ মিলিয়ে দেখাবেন, চল্লিশকে একশো দশ বানাবেন, কিন্তু একটা কাঠি লড়াতে হবে খালি, সবগুলো আপনারা লড়াতে পারবেন না।
চল।
মানে সংখ্যার ভিতর থেকে
এই মধ্যে এ দেন দেখছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা কাঠি আছে।
এই দশটা কাঠের মধ্যে একটা কাঠে ভাঙিয়ে একশো দশ বানাবো।
একটা হ্যাঁ, একটা কাঠি লড়ে আপনারা একশো দশ বানাবেন এই চল্লিশকে।
আচ্ছা, একশো দশ যখন আমরা বানাবো তাহলে একশো দশ বানি সারি আমার বিনিময়ে লাভ কি হবে আর আপনার লাভ কি হবে?
হ্যাঁ, এটির লাভ হবে আপনাকে আমি বলি, এটি যখন আপনারা একশো দশ বানাবেন এই এই লেখাটাকে একচল্লিশকে, যদি আপনারা চারজন পারেন তাহলে চারজনকে আমি এই মোবাইল ফোনটা দিয়ে দেবো। আর যদি আপনারা না পারেন তাহলে আপনাদের কিন্তু পাঁচশো পাঁচশো করে চারজনকে দুই হাজার টাকা দিতে হবে। রাজি আছেন?
আসি রাজি
রাজি রাজি।
হ্যাঁ,
আসি।
রাজি।
শহরে তো মেলা খেলা দেখনু দোস্ত,
রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো
পল্লীর খেলাটা দেখি। টাকা তো পাঁচশোই, হয় জ্ঞান নয় অজ্ঞান।
পাঁচশো।
অজ্ঞান।
চালু করেন, দেন ফোন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার পাঁচশো টাকা দেন,
পাঁচশো টাকা দেবো, আপনার ফোনটা আগে জমা দেন।
আমি ফোনে যে এখানে রেখে দিলাম, দেন পাঁচশো দেন,
আর দোস্ত তোর কাছে দে, টাকা থাকে দে, জমা দে সব।
দেন এই আপনার পাঁচশো দেন।
দোস্ত ঘড়িটাই আছে দুশো টাকা।
আমার মুরগি বেচা টাকা
মুরগি বেচা টাকা আচ্ছা দেন,
দোস্ত আমার ঘড়িটাই আছে আর দুশো টাকা আছে, এটি দিবি।
আচ্ছা দেন, তাও হবে দেন।
বউ ম্যানেজ হবে না রে, টাকা যদি আমি বাড়িতে না নিয়ে যাই।
ঘড়ির দাম তিনশো, মোবাইলে আর দুইশো পাঁচশো হয়েছে, লেন দেন আপনার পাঁচশো দেন,
যদি টাকা জিতিলে যায় তাহলে তো শালা বইয়ের সাথে দাঁতে রস দিয়ে খাবে, আর যদি আমি হারিয়ে যাই তাহলে আমার বউ চাইছে বলে ঝাঁটা দিয়ে মারবে। আচ্ছা জীবনে তো কত টাকা গেল আর আসলো, এটা হইলো এই লেন।
দেন। এই হলো আপনারা চারজনের দুই হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে আমার আমার মোবাইল,
হ্যাঁ হ্যাঁ
জি।
এই যদি একশো দশ করতে পারেন এগুলো সব আপনাদের, আর যদি না করতে পারেন তাহলে এগুলো সব আমার।
আচ্ছা ঠিক আছে, খেলা শুরু করি দোস্ত।
শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি জিততে পারি তাহলে ফোনটা বেশি
চান্স একবার একটা কাঠি লড়েনি,
হ্যাঁ, মা মাল খাবো আমরা।
মাল খাবো না,
হ্যাঁ,
টার্লিং টার্লিং হবে আজ।
টাল্লিং টাল্লিং
শুরু কর দোস্ত তুই।
একবার চান্স।
একবার
হ্যাঁ, চিন্তা ভাবনা করে কাঠি লড়ান।
দেখি তো দোস্ত হয় নাকি।
হুম, কি হলো এটা? কি হলো?
আরে দোস্ত এটা কি করলি, এটা ঘর করলি একশো দশ বানাবে এক চান্সে।
চান্স নাই, একবার চান্স, আপনি বাতিল।
দোস্ত মাথার কাঠি দেখেন,
এবার আপনার পালা,
দোস্ত
একটা কাঠি খালি সরাতে হবে, তাহলে একশো দশ বানাতে পারলে একটা হলো টন টন ফোন পাবো। তো গোয়া মারা তো ছয় চাষ করা সারা।
আপনি বাতিল, এবার আপনার পালা।
আমি হারিয়ে যাবো দোস্ত।
দোস্ত মান সম্মান রাখিস।
ভাই
এই কিড়িবিড়ি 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 কিড়িবিড়ি।
কি হলো এটি?
কি করলি দোস্ত?
দোস্ত কথা হলো এটি নয় হলো, এটি কি নয় হলো না কথা হলো দোস্ত?
দোস্ত এটা কি করলি?
নয় হলেও তো হবে না, এনে একশো দশ করতে হবে।
দোস্ত এটা কিছু হয়নি দোস্ত।
এটা কি হলো? কিছু হয়নি আপনার, আপনি বাদ, আপনার পালা।
দোস্ত কিলিবিলি কিলিবিলি করে করলে কি রে দোস্ত?
দোস্ত মান সম্মান
তোরা সবাই ঘোড়া পাড়া
একবারই চান্স,
বাঁচাই
দিলি, দোষ দিতে পারি মাল খামো বেশি করে।
আর একজন। এই ফোন আমার হয়ে যাবে, এই টাকা ফোন সবই আমার।
দোস্ত রে, জিততে পারলে মাল খাবো।
দোস্ত, টপ করে দেখ
দোস্ত তিনটি বলদ পানু, তিনটি আমরা শেষ।
কি দোস্ত?
একটু দেখ মাথার ভেতর কিছু আছে কি, দেখ ভালো করে দেখ।
দোস্ত ও দোস্ত
দোস্ত, একবারে সুযোগ, ভালো করে খেলে।
দেখেন শেষ চান্স, শেষ চান্স, তাড়াতাড়ি।
টাকা নাই, টাকা শেষ।
আজ তো আবার শাওরি থবে না, গয়না বাচ্চা টাকা দি দিল আমাকে পঞ্চাশ পাঁচশো টাকা।
দোস্ত দোস্ত
ওরে
কি করলেন এটি?
দোস্ত রে।
দোস্ত, কি করলি রে দোস্ত?
কি করলেন? হবে না। আপনারা চারজন কেউ পারলেন না।
দাঁড়ান আমার তো,
এখন শুনেন, এখন এই যে টাকা দু হাজার আমার,
টাকা গেলে আমাকে দিয়ে দেন।
আচ্ছা দাঁড়ান, আপনি টাকা দু হাজার নেন,
ঠিক আছে? হ্যাঁ
আগে আপনি মিলে দেন।
আমার তো গোয়া ছয় মাস ছয় মাস সারা।
হ্যাঁ,
এখন আপনি তো আমারে বুঝে দিন, আপনি চলে যান।
অবশ্যই বুঝে দেবো। আপনার টাকা নেবো আর আমি বুঝে দেবো না। এই যে দেখেন আমি কিভাবে মিলাই দিচ্ছি দেখেন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু সংখ্যার খেলা।
আপনার হাতে আবার জাদু আসলো তো?
এই যে দেখেন আমার হাত খালি, জাদু কিসের? এখানে আমি একশো দশ করে বাই চল্লিশ কে দেখেন আপনারা, ঠিক আছে?
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, করেন।
ফলো লক্ষ্য করেন আমাকে।
হ্যাঁ দোস্ত, দেখ কিছু করে না।
এই যে কাঠি লড়ানো, আর এই যে দেখেন কত হলো
হ্যাঁ।
আরে সত্যি
ওরে দোস্ত রে, আমরা
দেখেন।
একটা কথা হইলো,
এটু ক্রিকেট পারলু না রে।
দর্শক ভাইরা দেখুন কিভাবে আমি এই খেলাটা মিলাই দিলাম। তো আমাদের নিত্য নতুন খেলা পেতে আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, সাথেই থাকুন।
একটা কাঠি যদি খালি আমরা ডানে থেকে পাই।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।